কর্ণাটকি তাল, ভারতীয় হিপ হপ ও সমকালীন জ্যাজের মেলবন্ধনে ঢাকায় অনুষ্ঠিত হল ব্যতিক্রমী আন্তর্জাতিক সঙ্গীত পরিবেশনা আলেকজান্দ্রে হেরের বোম্বে এক্সপেরিয়েন্স। সম্প্রতি মুক্তিযুদ্ধ জাদুঘরের সহযোগিতায় অ্যালিয়ন্স ফ্রঁসেজ দো ঢাকায় আয়োজনে রাজধানীর আগারগাঁয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরের মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে কনসার্টটি। ফরাসি পিয়ানোবাদক আলেকজান্দ্রে হেরের ড্রামার পিয়েরে মঞ্জার্ট ও বেস গিটারিস্ট পায়েল পেত্রিনার সাথে এই কনসার্টে মঞ্চ মাতিয়ে রাখেন ভারতীয় যন্ত্রশিল্পী বিসি মঞ্জুনাথ ও র্যাপার মাউনিত কৌর।
এভাবেই প্রাচ্য আর পাশ্চাত্যের সুর, সঙ্গীত ও বাদ্যযন্ত্রের মিশেলে ঢাকায় হয়ে গেল ব্যতিক্রমী আন্তর্জাতিক সঙ্গীত পরিবেশনা আলেকজান্দ্রে হেরের বোম্বে এক্সপেরিয়েন্স। মুক্তিযুদ্ধ জাদুঘরের সহযোগিতায় আলিয়াস ফ্রঁসেজ দো ঢাকার আয়োজনে রাজধানীর আগারগাঁও জাদুঘর মিলনায়তনে সম্প্রতি এই আয়োজন উপভোগ করতে এসেছিলেন সঙ্গীতপ্রেমীরা। দর্শকদের অনেকের কাছে এটি ছিল তাল, ভাষা ও সংস্কৃতির ভিন্নতাকে এক সুতোয় গাঁথা এক বিরল সঙ্গীত অভিজ্ঞতা।
প্রথমত এটা বিজয়ের মাস, লিবারেশন আওয়ার মিউজিয়ামে হচ্ছে, আর এরকম cross country cultural event is really important.
যে লিরিক্স ছিল সেটা অনেকটা আপনারা দেখেছেন যে ইমপ্রম্পটু, মানে সাথে সাথেই উনি কিছু শব্দ দিয়ে লিরিক্স করছেন। সেটা পোয়েট্রি, মিউজিক, ফিউশন সব মিলে ভালো লেগেছে।
বিজয়ের মাসে এমন একটি আয়োজনের সাথে থাকতে পেরে যেমন বেশ খুশি ছিলেন মুক্তিযুদ্ধ জাদুঘর কর্তৃপক্ষ, তেমনি আয়োজকেরা বললেন ভবিষ্যতে এমন আরও অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনার কথা।
ডিসেম্বর মাসটা আমাদের বিজয়ের মাস এবং এটা উৎসবের মাস এবং নানাভাবে আমরা উৎসবটা পালন করার চেষ্টা করি। তো আমাদের কাছে যখন এই প্রস্তাবটা আসলো যে ফরাসি একটি বাদক দল আসবে এবং তারা এই প্রাচ্য পাশ্চাত্যের সঙ্গীতের মিশ্রণে একটা অনুষ্ঠান নিবেদন করবে, তো সেই সব মিলে আমাদের মনে হয়েছে যে আজকের আয়োজনটা, এই উৎসবটাকে সঙ্গীতের মধ্য দিয়ে আমরা প্রকাশ করছি।
So we were very happy to organize it already.
এই আয়োজনটি করতে পেরে আমরা খুবই আনন্দিত। এখানে কাজ শুরুর পর আমি তাদের আমন্ত্রণ জানাই। এত ভালো মানের শিল্পীরা এখানে এসে বাংলাদেশে যে পারফরমেন্স করেছে তা আসলেই অসাধারণ। আমরা সামনেও এই ধরনের আরও আয়োজন করতে চাই।
We're going to do way more in this area in the near future.
ঢাকার দর্শকদের সঙ্গীতের প্রতি ভালোবাসা দেখে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন ফরাসি জাজ পিয়ানোবাদক ও সুরকার আলেকজান্দ্রে হেরের।
You know, it's my first time in Bangladesh and
বাংলাদেশে এটা আমার প্রথমবারের মতো আসা। আমি ভারত, চীন সহ অনেক দেশে গিয়েছি, তবে এখানকার দর্শক শ্রোতারা অনেক ভালো। মঞ্চে পারফর্ম করার সময় দর্শকদের যে অভিব্যক্তি দেখেছি তা বেশ আনন্দদায়ক। আমি বারবার এখানে আসতে চাই।
during the concert was really interesting.
আয়োজনের শুরু থেকেই ভিন্নধর্মী এই সঙ্গীত পরিবেশনা মনোযোগ কাড়ে উপস্থিত দর্শকদের। সঙ্গীতশিল্পী ও শিক্ষার্থীদের পাশাপাশি ঢাকায় কর্মরত বিভিন্ন দূতাবাসের কর্মকর্তারাও এদিন উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। Maksudul Haque Imu, DBC news, Dhaka.